জানেন কি আমরা পুজোর সব শেষে আরতি কেন করি? আমরা ভক্তিভরে পুজো করি, মন্ত্র পড়ি, উপাচার অর্পণ করি, কিন্তু এই সব কিছুর পরেও শাস্ত্রমতে আরতি ছাড়া পুজোকে অসম্পূর্ণ বলা হয়। এর পেছনে তিনটে প্রধান কারণ আছে। ১. পুজোর সময় আমাদের অজান্তে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায়, আরতি সেই সমস্ত ভুলের জন্য ঈশ্বরের কাছে ক্ষমা প্রার্থনা করে পুজোকে সম্পূর্ণতা দেয়। ২. আরতি শব্দটির একটি অর্থ হল আর্ত বা দুঃখ। প্রদীপের আলোর মাধ্যমে আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি, তিনি যেন আমাদের জীবনের সমস্ত আর্ত বা অন্ধকার দুঃখ হরণ করে নেন। ৩. আরতির ওই পবিত্র অগ্নিশিখা চারপাশের সমস্ত নেতিবাচক শক্তিকে দূর করে এবং ঈশ্বরের দিব্য শক্তি ও আশীর্বাদ সবার মধ্যে ছড়িয়ে দেয়। ভালো লাগলে জয় শ্রীকৃষ্ণ লিখুন, আর এমন ভিডিওর জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।